আমাদের বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা বিজ্ঞানভিত্তিক প্রকল্পের অংশ হিসেবে নির্মাণ করেছে কৃত্রিম উপগ্রহের মডেল। এই বয়সেই তারা বিজ্ঞানের জটিল ধারণাগুলিকে সহজভাবে অনুধাবন করছে এবং নিজেদের হাতে তৈরি করছে কৃত্রিম উপগ্রহের প্রতিরূপ। বই থেকে তারা জেনেছে কীভাবে স্যাটেলাইট পৃথিবীর চারিদিকে ঘুরে তথ্য সংগ্রহ করে, আবহাওয়ার খবর দেয় এবং যোগাযোগের গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পাদন করে। এই ধারণা থেকে অনুপ্রাণিত হয়ে তারা নিজেদের হাতে স্যাটেলাইটের মডেলগুলো তৈরি করেছে। বইয়ের ছবিতে যেমন সৌর প্যানেল, অ্যান্টেনা ও সেন্সর দেখানো হয়েছে, ঠিক তেমন উপাদানগুলো তারা মডেলে ফুটিয়ে তুলেছে। কাগজ, রং, বোতাম, কার্ডবোর্ড দিয়ে তৈরি এই মডেলগুলোতে রয়েছে স্যাটেলাইটের মূল বৈশিষ্ট্যের প্রতীকী চিত্র। প্রকল্পের মাধ্যমে তারা শিখছে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে কীভাবে একটি স্যাটেলাইট কাজ করে।
বলে আমি চতুর্থ শ্রেণীর ছাত্রী। আমি একটি স্যাটেলাইট বানিয়েছি বা কৃত্রিম উপগ্রহ বানিয়েছি। এটি ফোনে কথা বলার জন্য, টিভিতে কিছু দেখার জন্য বা রেডিওতে কিছু শোনার জন্য কাজ করে। আমি এটা দিয়েছি বাক্স, কাঠ, বাক্স, আঠা, টেপ ইত্যাদি।